Hello guys, welcome to new vlog. তো আজকে এই ব্যাংকটা ভাঙা হবে। এক বছর ধরে এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম, তো ফাইনালি আজকে এই দিনটা এসেছে। তো চলো ভাঙবো, তোমাদের সাথে একটু শেয়ার করবো যে এটাতে কত টাকা হয়েছে, জমিয়েছি আমি।
এই চৈত্র মাসে এই ব্যাংকটা ভাঙার কারণ হচ্ছে যে আমাদের স্কুল মাঠে চৈত্র সংক্রান্তির দিনেতে একটা মেলা হয়, খুব বড় একটা মেলা। তো বিশেষ করে এটার জন্য এই ব্যাংকটা ভাঙা হয়। তো আমার কাছে তো খুবই ভালো লাগে, কারণ জমানো টাকা দিয়ে আমি খরচ করতে পারি, মেলাতে অনেক জিনিস কেনাকাটা করতে পারি, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো তোমরা কমেন্টে জানিও যে এখানে কত হবে টাকা। এই বছর আমার বেশি টাকা জমানো হয়নি, গত বছর অনেকটাই জমিয়েছিলাম। তো তোমরা দেখো ব্লগটা, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। চৈত্র মেলা থেকে আবার একটা নতুন ব্যাংক আনবো, তারপর পয়লা বৈশাখের দিন যাত্রা হবে আমার নতুন ব্যাংকের। তো প্রথম বছর আবার স্টার্ট করব, আবার এক বছর পরে ভাঙা হবে, এটাই এই প্রতি বছর আমি করে থাকি।
এই দেখো আমার টাকাগুলি এখন গুনে নিয়েছি, এখানে হয়েছে আমার পঁয়ত্রিশশো তিরিশ টাকা হয়েছে, তিন হাজার পাঁচশো তিরিশ টাকা মোট জমিয়েছি। এবারে একদমই কম হয়েছে, গত বছর হয়েছিল ছয় হাজারের মতো, তো এবার অনেকটাই কম টাকা জমিয়েছি। তো তাতেও আমি অনেকটাই খুশি, কারণ এই দিনটা আমার খুব বেশি ভালো লাগে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।